তো চলো বেরিয়ে পড়েছি, কিন্তু এখনও গাড়ি বার করা হয়নি, গাড়ির চাকায় আগে জল দিতে হবে। তো আমি তো এসে গেছি পুজো করতে, এই বাড়িতে হচ্ছে পুজো। তো চলো এসে গেছি আমরা এখানেও। তো এখানে পুজোটা করি, করে তারপর আবার চাকার হাওয়াটা একটু কম কম মনে হচ্ছিলো, তাই গাড়িটা ভাবলাম একটু হাওয়াটা দিয়ে দিই। চলো পনির নেওয়া হয়ে গেছে, সঙ্গে একটুখানি ঠাকুরের মিষ্টিও নিয়ে নিলাম। তো আমরা খাচ্ছি এখন, ঠাকুর কেন খাবে না। তো চলো বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাওয়ার জন্যে। এত গরম পড়ছে, গরমে আর বেরোনো যাচ্ছে না। তো চলো আমরা তো এখন এসে গেছি ত্রিবেণী স্টেশনে, এইখানে স্টেশন। নেমে পড়েছি মা চণ্ডীর মন্দিরের সামনে। এরপর সিস্টেম দেখো মাইরি, কত উপরে, এখানে তলা থেকে মাল উঠাচ্ছে। সবাই আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো আছে, তো তাই আমি রেডি হয়ে পুরো বেরিয়েছি, মানে বেরোচ্ছি পুজো করার জন্য। কিন্তু তার আগে সকালবেলা এখন চাটা খাওয়া হয়নি, এখন প্রায় পৌনে নটা বাজছে। তো চলো চাটা খাওয়াই, খেয়ে তারপর গাড়ি ফাড়ি বার করে বেরোই। তো চলো ভিডিওটি দেখতে থাকো, ভিডিওটি ভালো লাগবে আশা করছি। তো চলো ভিডিওটি কন্টিনিউ করছি, তোমার ভিডিওটি দেখতে থাকো। তো এখানে আমাদের ঠান্ডা ঠান্ডা চা আর সন্দেশ বিস্কুট চলে এসছে। তো চলো চায়ে ডুব দিয়ে বিস্কুটটা আগে খাই, খেয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো বেরিয়ে পড়েছি, কিন্তু এখনও গাড়ি বার করা হয়নি, গাড়ির চাকায় আগে জল দিতে হবে। জল কয় হুম এই আমার গাড়ির চাকায় জল দিয়েছে? ও বাবা গাড়ির চাকায় জল দিয়েছে। বাবা মেনলি ওই বড় গাড়িটা নিয়ে বেরিয়েছে পুজো করতে। তো চলো আমি এখন বেরোই গাড়িটাকে নিয়ে, গাড়িটা বার করি আগে, গাড়িটা বার করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো গাড়ি বার করা তো হয়ে গেছে, তো আগে পুজো করে পুজোগুলো করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আটটায় যাওয়ার কথা ছিল, নটা বেজে গেছে, একটু লেট হয়ে গেছে কারণ বাড়িতে একটু কাজ ছিল। তো জয় মা কালী বলে বেরোনো যাক, জয় মা কালী। তো আমি তো এসে গেছি পুজো করতে, এই বাড়িতে হচ্ছে পুজো। আর আগের বৃহস্পতিবার প্রায় সব পুজোই হয়ে গেছিলো, কিছু ঘর বাকি ছিল, তার মধ্যে আজকে দুঘর হবে, আর প্রথম বাড়ি হচ্ছে এই বাড়িটা। তো চলো পুজোটা করে নিই আগে, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগে।
তো ওখানে তো আমার পুজো হয়ে গেছে। বাড়ির ভেতরে পুজো করছিলাম, দেখাইনি, কারণ সবাই তো আর সব রকম পছন্দ করে না, তো ওই জন্য আর দেখালাম না। তো চলো আর এক জায়গায় বাকি আছে, সেই পুজোটা খালি করে আসি, করে এসে সেইটা হয়তো তোমাদের দেখাতে পারবো কি পারবো না জানি না গো। তো চলো ওখানে যাওয়া যাক। তো চলো এসে গেছি আমরা এখানেও। তো এখানে পুজোটা করি, করে তারপর আবার বাড়িতে যাবো, বাড়িতে পুজো আছে। তো ঝটপট এখানে আগে পুজোটা সেরে নিই। তো চলো আমার পুজোটা এখন হয়ে গেছে। তো এবার বাড়ির দিকে যাই। বাড়ি যাওয়ার আগে একবার একটা মিষ্টি দোকানে ঢুকবো, মা পনির নিতে বলেছে, সেখানে পনির নেবো। আর এখন আমাকে মেনলি পের হতে হবে এই সমুদ্র, কাদার সমুদ্র। তো চলো আস্তে আস্তে ধনকে নিয়ে বের হই। পুজোটা আমাদের আজকের মতো মিটলো, দেখা হচ্ছে একটুখানি পরে তোমাদের সঙ্গে। চাকার হাওয়াটা একটু কম কম মনে হচ্ছিলো, তাই গাড়িটা ভাবলাম একটু হাওয়াটা দিয়ে দিই।
পারফেক্ট হাওয়া আছে।
ঠিক আছে, সামনেরটা একবার দেখে নাও। তো আবার সামনের চাকাটা দেখিয়ে নিই, দেখি আছে নাকি সামনেরটা কত কি আছে না আছে। তারপর
রাস্তাটা আমরা সকলে চাই।
এটা কম আছে না।
হ্যাঁ।
তো এসে গেছি জেঠির দোকানে, এখান থেকে একটু পনির নিয়ে নিই। পনির নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো পনির নেওয়া হয়ে গেছে, সঙ্গে একটুখানি ঠাকুরের মিষ্টিও নিয়ে নিলাম। তো আমরা খাচ্ছি এখন, ঠাকুর কেন খাবে না বলো। তো চলো এখন বাড়ির দিকে যাই, গিয়ে দেখি জোগাড় কতদূর মন্দিরে, ওখানে গিয়ে আবার পুজো ফুজোও করতে হবে সব। তো এসে গেছি বাড়িতে, বাড়িতে মন্দিরে জোগাড় হয়ে গেছে, পুজো করতে যাবো। মেনলি কী হয়েছে, আমার ঠাকুমার মাথা গরম হয়ে গেছে, কারণ কি আমি ওই ধূপ নিয়ে এসেছিলাম একশো পাঁচ টাকা কাঠি, একশো পাঁচ টাকা করে মানে ধূপের প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম, পাঁচশো কাঠি ধূপ থাকবে বলেছে, এবার সেখানে তিনশো একুশ কাঠি ধূপ বেরিয়েছে। ওই জন্য আমার ঠাকুমার একটু মাথা গরম, আমাকে চিল্লাচ্ছে, আমি কী করবো, আমার তো কিছু করার না, আমি দোকানদারকে গিয়ে বলবো, আমাকে যেমন বলছে কি ওখানে গিয়ে বলতে হবে যে তুমি বললে পাঁচশো কাঠি ধূপ হবে, কিন্তু তার জায়গায় তো মানে তিনশো একুশ কাঠি বেরিয়েছে, অনেক কটাই ধূপ কম আর বেশিও। তো বেশি বলতে আমি যেটা নব্বই টাকায় কিনি সেটাই প্রায় চারশো সাড়ে চারশো কাঠি থাকে, মানে পাঁচশো কাঠি ওই দুটো একটা হয়তো কুড়ি বিশটা কাঠি এরকম কম হয়। আর এইটাতে প্রায় তিনশো একুশটা কাঠি বেরিয়েছে, আর কতগুলো কম তুমি হয়তো বুঝতেই পারছো, তো মানে তোমরা হয়তো বুঝতেই পারছো। তো ওই জন্যই মাথা গরম। আর পনেরো টাকা বেশি, ওটা নব্বই টাকা আশি টাকা এরকম কোনো দাম না, আর এটা একশো পাঁচ টাকা দাম নিয়েছে, মানে অনেক কাঠি কম অনেক পয়সা বেশি। ওই জন্য আমার ঠাকুমার একটু মাথাটা গরম হয়ে গেছে, একটু ঠান্ডা করতে হবে, তারপর যাই পুজো করতে, পুজোটা করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো ঠাকুমা এসেছিলো, বললো জোগাড় হয়ে গেছে, তো যাই। আর এখানে সন্দেশটাও নিয়ে নিয়েছি, সন্দেশটা নিয়েও যাই, ঠাকুরকে একটু খাইয়েও আসি। আর এসে আবার ঝটপট করে রেডি হয়ে আবার বেরোতে হবে। আমরা নবদ্বীপ যাবো, আমরা বলতে আমি নবদ্বীপ যাবো, আমরা বলতেও পারো, আমি আর ফোনটা যাবে হবে, ও যাবে অবশ্যই। তো চলো ঝটপট করে রেডি হয়নি, মানে পুজোটা করে এসে ঝটপট করে রেডি হয়নি। আমার ট্রেন অবশ্য দেরি আছে এখনও, কিন্তু তাড়াতাড়ি করে একটু যেতে হবে। তো চলো আগে পুজোটা করে আসি।
তো আমি তখন পুজো করে চলে এসেছি আর রেডিও হয়ে গেছি, মানে গেঞ্জি কাপড় পরে এখন রেডি হয়েছি, পাঞ্জাবিটা এখনও পরিনি, এত গরম করছে কী বলবো, প্রচুর গরম করছে, মুখের ঘাম দেখে হয়তো বুঝতেই পারছো। তো এখন আমি বসেছি ভাত খেতে, এখানে আছে ভাত, আলু ভাতে, পনিরের তরকারি, আর এটা মানে সোয়াবিনের তরকারি, এই জানি না কি এটা আমি, তো আমি যেটা খাই সেটাই আমি জেনে রাখি কি কী হয়েছে না হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আমাদের ট্রেন হচ্ছে প্রায় কটা দুটো আটচল্লিশ মনে হয় এরকম টাইমে, আমরা ওই দু একটা পঞ্চাশ এরকম সময় বেরোবো। আর এখন বাজছে হচ্ছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, জুম করি, এই এখন বাজছে একটা, হয়তো বুঝতে পেরেছো নাকি জানি না। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে মানে তারপর তোমাদের সঙ্গে যখন বেরোচ্ছি তারপর দেখা হচ্ছে। আর বাইরের দিকটা দেখো কি রোদ্দুর, বাপরে, আমি তো দেখি হয়ে যাচ্ছি, যা গরম দিচ্ছে কি আর বলি। চলো এখন খাওয়া দাওয়া করি আগে। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার আধ ঘন্টা মতন রেস্ট নিই, নিয়ে তারপর বেরোনো হবে। আর ভালো লাগছে না, খাওয়া দাওয়ার পর আধ ঘন্টা রেস্ট না নিলে ভালো লাগে না বাইরে। তো চলো বেরিয়ে পড়েছি নবদ্বীপ যাওয়ার জন্যে। এত গরম করছে, গরমে আর বেরোনো যাচ্ছে না। তো চলো হালকা মেঘও ধরে গেছে, তাড়াতাড়ি করে যেতে হবে, নাহলে আবার জল চলে আসলে আরও মুশকিল হবে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। তো চলো আমরা তো এখন এসে গেছি ট্রেন স্টেশনে, এইখানে স্টেশন, আর এই যেটা হলো গ্যারেজ, এখানে গাড়ি রেখে দিলাম আমরা। দিয়ে এবার আস্তে আস্তে যাই, বেশি দেরি হয়নি, এখন ট্রেনের দেরি আছে। একটা ঝটপট আগে টিকিট কেটে নিই, দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো টিকিট কাটা তো হয়ে গেছে, এবার মুখ হাত পায়ে একটু জল দিই, জল ফল খাই, দিয়ে এখন স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করি। ট্রেনটা বেশি লেট করে না, তবু একটু তো দাঁড়াতেই হবে, একটু আগে চলে এসেছি আমরা। তো চলো বাই, ওখানে সামনে প্রচুর পুলিশ আছে।
One hour later.
থেকে এই নবদ্বীপে নামলাম, স্টেশনের মধ্যে এত ভিড়, আর ভিডিও করিনি গো। এবার এখান থেকে যাবো চণ্ডীতলা, মানে নবদ্বীপে যে বেদরাবাদ চণ্ডীতলা সেখানে যাবো। তো টোটোর জন্য দাঁড়িয়ে আছি, টোটো বললো যাবে একটা, ওই জন্য দাঁড়ালাম। ট্রেনটা আসুক, মানে ট্রেনটা বলছি টোটোটা আসুক, দেখি যাই নাকি, নাহলে হাঁটতে হাঁটতে চলে যাবো, একটুখানি কাছেই, দশ মিনিট হাঁটলে চলে যাবো। নেমে পড়েছি মা চণ্ডীর মন্দিরের সামনে। এরপর থেকে হয়তো আমি আর তোমাকে দেখাতে পারবো না কিছু। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা, মানে যেখানে যাচ্ছি সেখানে ভিডিও অ্যালাউ নেই, তারপর তোমাকে দেখাচ্ছি, সেই সন্ধ্যেবেলা দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সিস্টেম দেখো মাইরি, কত উপরে, এখানে তলা থেকে মাল মাঠে উপরে আছে কত উপরে।
Four hours later.
জয় মা মঙ্গলচণ্ডী। তো বন্ধুরা আমাদের তো এখন যেখানে এসেছিলাম কাজ মিটে গেছে, আর প্রচুর রাস্তায় বৃষ্টি হয়েছে দেখতে পাচ্ছ।
আরে বাবা রে,
রাস্তায় বৃষ্টির জন্যে একটু তো দেরি হলো।
এই এটা বাড়ি থেকে করতে পারো না? আমাকে একটু তোলো, আমাকে একটু তোলো।
হ্যাঁ, এই আমার হচ্ছে সহপাঠী, নাম বলো তোমার, নাম বলো। একটু লাজুক টাইপের আছে, লাজুক আমরাও আছি কিন্তু। তো চলো এখন স্টেশনের দিকে আস্তে আস্তে হাঁটছি। আর দেখতে পাচ্ছ আকাশে প্রচুর মেঘ করে আছে, আর এরকম প্রচণ্ড কালকের মতন আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
মুখ দেখা যাচ্ছে বন্ধ করো।
তো চলো আস্তে আস্তে স্টেশনের দিকে যাই। রাস্তা দিয়ে প্রচুর গাড়ি ঘোড়া আসছে, তো বেশিক্ষণ হাতে ফোন রাখা যাবে না, এক্ষুনি কখন নিয়ে পালাবে বোঝা যাবে না গো। তো চলো দেখা হচ্ছে স্টেশনে। এলাম দৌড়াতে দৌড়াতে, ট্রেনের খবর হয়ে গেছে আমাদের। আর আজকে স্টেশনে একটু ভিড় বেশি আছে, কেন জানি না গো। আমাদের ট্রেন ধরবে না অন্য ট্রেন ধরবে জানি না, তবে ট্রেনটা একটু মানে ভিড় হতে পারে। তো এখন স্টেশনে ট্রেন ধরে বাড়ি যায়। আর সারাদিন পর আর এনার্জি লাগছে না গো। কী করলাম এতদিন সারাদিন কী করলাম না করলাম সে নয় পরে আর কোনো ভিডিওতে আলোচনা করা যাবে। তো চলো এখন যা হোক করে ট্রেনটা ধরে বাড়ি যাই, খিদেও পেয়েছে তো কিছু খেতেও হবে ট্রেনে। আমি এখন পার হচ্ছি বাগনাপাড়া। তো এটা হচ্ছে আমার মামার বাড়ি। আর এটা যখন পার হচ্ছি একটা কেমন অন্যরকম অনুভূতি হচ্ছে যে মামার বাড়ি থেকে পার হচ্ছি আমি, যে ছোটোবেলায় মামার বাড়ি আসার জন্য কত কান্নাকাটি করতাম। এই হচ্ছে আমার মামার বাড়ির স্টেশন। আর এখন আমি মামার বাড়ির স্টেশনের উপর দিয়ে চলে যাচ্ছি। এরপরের স্টেশনটা আসছে আমার মাসির বাড়ি, সেটাও দেখাচ্ছি তোমাদের আমি। এই দেখো, এটা হচ্ছে কালনা স্টেশন, মানে এখনো কালনা স্টেশন আসেনি, এই কালনা স্টেশন ঢুকছি আমরা। এই দেখো, এই হচ্ছে কালনা স্টেশন ঢুকছি, মানে ঢুকে গেছি বলতে পারো। তো এই হচ্ছে আমার মাসির বাড়ি, মানে মামার বাড়ি মাসির বাড়ি, এই একটা স্টেশনের মাঝখানে। তো কিছু একটা হচ্ছে, কিন্তু আসবো পরে আসবো যখন, তখন আসবো। প্রত্যেক বৃহস্পতিবার তো এই স্টেশনে যাই, প্রত্যেক বৃহস্পতিবার হয়ে ওঠে না, যে বাড়ি যাই সে বাড়ি এরকম মনে হয় যে অন্য এক সময় আসবো না আসবো। চলো বাড়ি যাই। এবারে তখন বসার জন্য সিট পাইনি ভালো রকম, মানে জানলার ধার পাইনি, এখন আবার জানলার ধারটা পেয়েছি, তো হাওয়া খেতে খেতে বাড়ি যাই এখন। গিয়ে ত্রিবেণী স্টেশনে নেমে দেখা হচ্ছে। যখন পার হচ্ছি তখন মনে হচ্ছে যদি কেউ চেনা জানার সঙ্গে যদি দেখা হয়ে যায় তো ভালোই হবে, কিন্তু সেটা আর হয় না গো। প্রত্যেকবার এই স্টেশন দিয়ে পার হওয়ার সময় মনে হয় যদি মামার সঙ্গে বা দাদুর সঙ্গে কেউ যদি স্টেশনে থাকে বা কেউ যদি আসে বা কোথা থেকে যায়, সেখানে যদি দেখা হয়ে যায়, কিন্তু রাত্রিবেলা তো আর হবে না। তো এই হচ্ছে কথা।
লাঠি দশটা পিস।
তো চলো ট্রেন থেকে তো নেমে পড়েছি আর গাড়িও পেয়ে গেছি। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া যাক। আর সারাদিন পর আর সারাদিন পর আর ভালো লাগছে না, তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি যাচ্ছিলাম, বাড়ি যাওয়ার পথে কাকার দোকানটা ঘড়ি মানে ঘড়ির দোকানটা খোলা পেলাম। তো ঘড়িটা আমি আবার দেখিয়ে নিচ্ছি কী হয়েছে না হয়েছে, নাহলে তোমাদের টাইম দেখানো যাচ্ছে না ঠিক মতন করে। তো দেখি কাকা কী বলে, নাহলে একটা এরই মধ্যে নতুন দেখে একটা দেখতে হবে। তো কাকাটা বললো ঘড়ির ব্যাটারিটা গেছে, তো ঘড়ির ব্যাটারিটা তো পাল্টালাম, দেখা যাক এবার। ওই তো চলছে, কিন্তু কতক্ষণ চলবে জানি না গো। তো এখন বাজছে নটা কুড়ি, তো ঘড়ি তো সারিয়ে নিলাম। এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। আর কতক্ষণ লাগে দেখি, আর মিনিট কুড়ি লাগবে বাড়ি যেতে। তো চলো আস্তে আস্তে বাড়ির দিকে যাই। এদিকে সকালবেলা কেমন ভিড় থাকে, এখন দেখো পুরো হালকা হয়ে গেছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে এসে অনেকক্ষণ হয়েছে, এখন মা বিস্কুট দিয়ে গেছে, এখানে চা আছে, তো আর চা বিস্কুটটা খাই। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে, মানে কালকের ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই।